মালিক, আমিও তো একজন মানুষ, আল্লাহ আমিও তো রক্তে মাংসে ভরা একজন মানুষ। আল্লাহ আমার সামনে চল্লিশটা দিন যাবত একটা মেয়ে ঘোরাফেরা করতেছে। আল্লাহ আমার মনটাও বার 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 ওই দিকে যায়। আল্লাহ তুমি যদি আমার না বাঁচাও, ইমানটা মনে হয় আর ধরে রাখতে পারবো না। ও আল্লাহ গো, তুমি আমার ইমানটা রক্ষা করো। এরকম আওয়াজ করে করে আল্লাহর বান্দা কান্না করে। মেয়েটা দাঁড়ায় আছে, রাত্র গভীর। মেয়েটার মনের মধ্যে হঠাৎ দয়া তৈরি হয়ে গেল। কি বলে একটু কাছে যাই, এতদিন তো আমি গান শোনাইলাম, আজকে একটু কি বলে আমি একটু শোনার জন্য কাছে যাই। মেয়েটা পাশে যাইয়া সিজদার মধ্যে পড়ে গেল। আল্লাহু আকবার। মেয়েটা সিজদার মধ্যে পড়ে কান লাগায় শুনে বলে, আল্লাহ তুমি আমায় বাঁচাও, তুমি যদি আজকে না বাঁচাও জাহান্নাম থেকে আমি বাঁচতে পারবো না। ও আল্লাহ তুমি আমায় মেয়েটার হাত থেকে বাঁচাও। এই কথাগুলো শুনে মেয়েটার মনের মধ্যে হঠাৎ করে আল্লাহর ভয় ঢুকে গেল। বলুন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন এটা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে দুনিয়ার মানুষকে বলে, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দিবে সে হেদায়েত পাবে। এরকম আল্লাহ যাকে হেদায়েত না দিবে সে হেদায়েত পাওয়া তো দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুরব্বিও খুঁজে পাবে না। বলুন নাউজুবিল্লাহ। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দরভাবে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি যাকে ভালোবাসবেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত আল্লাহ যাকে চাইবে সেই পাবে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল বেঈমান সারা জীবন নবীর হাজার হাজার মুজিজা দেখার পরেও ঈমান কি আনতে পারছিল না? কি বলেন? নবীর চাচা আবু তালেব ঈমান আনতে পারছে বলেন? না, না পারে নাই। হেদায়েত সবার কপালে আসবে না। এরে আল্লাহর বান্দা, সংক্ষেপে শেষ করতেছি, টাইম আর বেশি নেব না। এবার ওই মেয়েটা, তার মধ্যে আল্লাহ পরিবর্তন নিয়ে আসলো, হেদায়েতের আলো তার অন্তরের মধ্যে ঢুকাইয়া দিল। একজন তিনি কে? এবার মেয়েটা মাথা উঠাইয়া ডাক দিল, ভাইজান। আল্লাহু আকবার। এতদিন ময়না পাখি, টিয়া, কলিজা, এরকম ভাবে যত কিছু বলার সবকিছু বলে রাখছে। আজকে ভাইজান বলে ডাক দিছে। ছেলেটা এরকম ভাবে কান খাড়া করে শুনলো দেন, এ তো আগের ডাকের মতো শোনা যায় না, এই ডাকের মাঝে আর আগের ডাকের মাঝে অনেক পার্থক্য। ছেলেটা মাথা উঠাইলো, বলে বোন তুমি বলো কি বলবা? বলে ভাইয়া গো, আমার একটা প্রশ্ন, কোন ধর্মের উপরে ঈমান আনছো? আমারে ওই ধর্মে ঢুকাইবানি, ওই ধর্মে ঢুকতে ফি কত টাকা লাগে? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলে এই ধর্মের ভিতরে ঢুকতে কোনো ফি লাগে না। বলে ও ভাইজান, আমি এই ধর্মের মধ্যে ঢুকতে চাই, ওই ধর্মের মধ্যে আর থাকবো না। যেই ধর্মের মধ্যে থাকলে বাবা তার মেয়েকে দিয়া অপকর্ম করানোর মতো এরকম ভাবে অফার দেয়, বাবা তার মেয়েকে একটা একান্ত নির্জন জায়গায় বিবাহ ছাড়াই থাকার অনুমতি দেয়, ওই ধর্মের মধ্যে ভাই আমি থাকবো না, আমি কালিমা পড়তে চাই, আলিমাকে কালিমা পড়াইয়া, আমাকে কালিমা পড়াইয়া তুমি মুসলমান বানায় দাও। বলুন সুবহানাল্লাহ। সবাই জোরে সরে একবার সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার বলে তুমি যে মুসলমান হয়েছো, পরিণতি তোমারও আমার মতোই হবে, এই জায়গা থেকে পালাইতে হবে, যাবানি? বলে হ্যাঁ অবশ্যই আমরা পালাইব। বলে বাহিরে তো বাদশার লোকজন পাহারা দিচ্ছে, ওদের চোখ ফাঁকি ফাঁকি দিয়া বের হয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনছি, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এবার ওই মেয়েটা বলে আমার বাহিরেই ঘোড়া আছে, বাদশার সৈন্যবাহিনী ওদিকে কোনো সমস্যা নাই, বাদশার সৈন্যবাহিনী যেখানেই থাকুক না কেন সমস্যা নাই, এরকম ভাবে ঘোড়ায় করে চলে যাব। এবার দুইজন গেল, দেখে বাদশার সৈন্যবাহিনী সব ঘুরতেছে ঘুরতেছে, সবার সামনে ঘুরতেছে এরকম ভাবে। তারপরে মেয়েটা ডাক দিয়ে বলল, মেয়েটা এরকম ভাবে ডাক দিয়ে বলল সমস্যা নাই। ছেলেটা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। ছেলেটা যাইয়া ঘোড়ার সামনে উঠলো, বাদশার লোকজন সবাই ঘুরতেছে ঠিকই, কিন্তু তাদেরকে কেউ দেখতে পায় না। বলুন সুবহানাল্লাহ। এরপরে সংক্ষেপ করে আমি কথা শেষ করে দিচ্ছি। এরপরে দেখা গেল মেয়েটা সামনের দিকে অগ্রসর, তারা সামনের দিকে অগ্রসর হলো। এরকম ভাবে রাতের বেলা তারা ঘোড়ায় চড়ে, দিনের বেলা পালায়া থাকে। এরকম দুই তিন দিন যখন হয়ে গেল, হঠাৎ করে রাতের বেলা তারা একটা গর্তের মধ্যে তারা দুইজন বসে আছে। হঠাৎ করে দেখে চারদিকটা আলোকিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
তারা চিন্তা করলো মনে হয় সৈন্যবাহিনী এসে গেছে, আমাদেরকে ধরবে, কিন্তু তাকায় দেখে না না চারজন মানুষ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন, কয়জন মানুষ? চারজন মানুষ দেখা যায়। তাকায় দেখে তারা সামনে আসলো, নূর বের হইতেছে চেহারা থেকে। এবার ডাক দিয়ে বললো, আমাদেরকে চেনোনি? বলে না না তোমাদের কত চিনি না। এবার ডাক দিয়ে বলে, ও ছোট ভাই, আমাদেরকে কি চেনো না? আমরা দুইজন হলাম তোমার ভাই, আমাদের দুইজন পাশে দুইজন, এরা হলো আল্লাহর ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। তোমরা বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে দিন কাটাচ্ছ, আল্লাহ এটা পছন্দ করে নাই বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে বিবাহ সম্পর্ক বন্ধন করানোর জন্য আমাদেরকে পাঠায়া দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর ঘটনা আরো লম্বা ছিল, আর সামনে আগানো সম্ভব না, অনেক লম্বা সময় নিয়েছি। যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাকে সহ আপনাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে বলুন আমিন। এই প্রতিষ্ঠানের সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আমাদের মুফতি সাহেব হুজুরের শেষ আশা, এখানে একটা বিশাল প্রতিষ্ঠান কায়েম হবে। প্রতিষ্ঠানের পরে ইনশাআল্লাহ সে যে জায়গায় থাকুক না কেন তার শেষ ইচ্ছা প্রতিষ্ঠানের পাশে আপনারা এরকম ভাবে কি করবেন, তাকে একটু কবরস্থান করে দিবেন তো ইনশাআল্লাহ, দিবেন ইনশাআল্লাহ। মসজিদের মাদ্রাসার পাশে তার কবরের জায়গাটা দিবেন তো ইনশাআল্লাহ, একটা জায়গা রাইখা দিবেন। আল্লাহ তার স্বপ্নকে পূরণ করে বলুন আমিন। আপনারা প্রধান বক্তার আলোচনা শুনেই এখান থেকে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।